আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যে পোশাকে নারীদের নামাজ নিষিদ্ধ, নারীদের জন্য নফল নামাজ পড়ার কোনো তাগিদ নেই, তারপরেও নারীরা নফল নামাজ পড়ার পুরুষের তুলনায় এগিয়ে। কিন্তু অনেক নারী বসে বসে সব নামাজ আদায় করেন। নারী পুরুষের কেউ যদি বসে বসে ফরজ নামাজ আদায় করে তবে তাদের নামাজ হবে না। ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে আদায় করতে হবে, কারণ সবার জন্য দাঁড়িয়ে নামাজ আদায় করাও একটি ফরজ কাজ। যদি ওজোর থাকে তাহলে ভিন্ন কথা, বিনা ওজোরে বসে বসে নামাজ পড়তে পারবেন না। সাধারণত নারীরা শাড়ি পরে নামাজ পড়েন, আর শাড়িতে কোনোভাবেই পর্দা আদায় হয় না। কেননা শাড়ি পরে নামাজ আদায় করলে পর্দা লঙ্ঘন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু পর্দা নামাজের মতোই ফরজ, তাই নামাজের আগে পর্দা ঠিক রেখেই নামাজ আদায় করা জরুরি। এটা অবশ্য মনে রাখবেন, নারীরা যে পোশাকই পরিধান করুন না কেন, সে নারী যদি অন্ধকার ঘরে একাও নামাজ আদায় করে তবে নামাজের সময় এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতেই হবে, যার ব্যতিক্রম হলে নামাজ হবে না। যদি কপালের কাছে কিছু চুল বেরিয়ে যায় তাহলেও নামাজ হবে না। মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, তা না হলে আপনারা সারা জীবন ভর নামাজ পড়বেন কিন্তু নামাজ কবুল হবে না। কান একটা বা দুটো বেরিয়ে যায়, কানের পাশে জুলফির চুল বেরিয়ে যায়, পেছনের চুল বেরিয়ে যায়, থুতনির নিচে গলার কাছে কোনো অংশ বেরিয়ে যায়, হাতের কাছে কিছু অংশ বেরিয়ে যায়, ফ্যাট বা ফিটের কাছে কিছু অংশ বেরিয়ে যায়, অর্থাৎ শুধু মুখমণ্ডল, হাতের কঞ্জি ও পায়ের পাতা ছাড়া আর কোনো অংশ যদি নামাজের সময় বেরিয়ে যায়, এভাবে সারা জীবনভর নামাজ পড়লেও সে নামাজ আদায় হবে না। সে নারী বেনামাজি হিসেবেই গণ্য হবে। আল্লাহ তাআলা তাকে বেনামাজি হিসেবে কবুল করবেন, সে নামাজি হিসেবে কবুল হবে না আল্লাহ তাআলার দরবারে। সর্ব অবস্থায় নারীদের পোশাক যেমন হবে, শুনুন মনোযোগ দিয়ে। নারীদের ফরজ ও সুন্নত পোশাক হলো কামিজ বা মেক্সি, যা গলা থেকে শুরু করে পায়ের গোড়ালির নিচু বা পাতা পর্যন্ত ঝুলাবে। কামিজের বা মেক্সির হাতা কঞ্জি কিংবা হাতের আঙ্গুল পর্যন্ত লম্বা হতে হবে। আর মাথায় এমন হিজাব বা ওড়না পরিধান করতে হবে যাতে কোনোভাবেই গলা, ঘাড়, কান, মাথা ও জুলফির চুল কিংবা বুকের কোনো অংশ তথা চামড়া দেখা না যায়। আর মেক্সির নিচে পাজামা অথবা সায়া পরিধান করতে হবে। স্বামীর সামনে ছাড়া অন্য সব জায়গায় সর্ব অবস্থায় এ পোশাকগুলো পরিধান করা নারীর জন্য ফরজ। বাড়ি কিংবা ঘরের ভিতরে বাহিরের কাজকর্ম করা সহ সর্ব অবস্থায় এই পোশাক পরিধান করা ফরজ এবং এটাই সুন্নতি পোশাক। যেহেতু সর্ব অবস্থায় এ পোশাক ফরজ, তাই নামাজের ক্ষেত্রেও নারীকে এ পোশাক পরিধান করেই নামাজ আদায় করতে হবে। শাড়ি পরিধানে যদি এই অবস্থায় ব্যতিক্রম হয়, তবে শাড়িতে যেমন পর্দার ফরজ আদায় হবে না, তেমনি নামাজও আদায় হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মা বোনদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। যদি মা বোনেরা চায় আল্লাহ তাআলা নামাজ হিসেবে কবুল করুক। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, মনে রাখতে হবে যে যদি কারো কাপড় না থাকে তবে সে ব্যক্তি নারী পুরুষ যেই হোক, যদি একাকী ঘরে কিংবা অন্ধকার ঘরে উলঙ্গ হয়ে নামাজ আদায় করে তাতেও তার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু কাপড় আছে, অবহেলা করে পোশাক পরেননি, ফরজ সতর বেরিয়ে গেছে, তাতে নারী পুরুষ কারো নামাজ আদায় হবে না। জীবনভর নামাজ আদায় করলেও নামাজ আদায় হবে না। প্রিয় দর্শক, যেমন কোনো পুরুষ কাপড় থাকা সত্ত্বেও একটা প্যান্ট এমনভাবে ঢিল করে পরিধান করে যার ফলে রুকু করতে গেলে নাভির কাছে কিছু অংশ কিংবা কোমরের কিছু অংশ বেরিয়ে যায়, তাতে তার নামাজ আদায় হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। নারীদের পোশাকের ক্ষেত্রে পুরুষ ও দায়িত্বশীলদের জন্য সতর্কতা আছে যে পুরুষের দায়িত্বে কোনো নারী থাকলে, হতে পারে সে নারী তার মা অথবা বোন কিংবা স্ত্রী, তাদের নামাজের পোশাক ঠিক আছে কিনা, তারা পর্দা পালন করে কিনা সে বিষয়ে খোঁজ খবর রাখাও কর্তা ব্যক্তির একান্ত দায়িত্ব। যদি সে দায়িত্বশীল ব্যক্তি নারীর নামাজের ব্যাপারে কোনো খোঁজ খবর না রাখে কিংবা নারীর পর্দা ও নামাজের পোশাকের ব্যাপারে সতর্ক না করে, ব্যবস্থা না করে, তবে এসব নারী তাদের দায়িত্বশীল পুরুষকে অপরাধী হিসেবে সাব্যস্ত করবে। সুতরাং দায়িত্বশীল সব পুরুষের উচিত নারী নামাজের পোশাক কিংবা পর্দার পোশাক ঠিক আছে কিনা সে বিষয়ে খোঁজ খবর নেওয়া। এটা পুরুষের জন্য ফরজ দায়িত্ব, কেননা দুনিয়াতে প্রতিটি মানুষই দায়িত্বশীল, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে হাসর ময়দানে।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব নারীকে পর্দা পালন করার এবং নামাজের ক্ষেত্রে উল্লিখিত বিষয়গুলো মেনে নামাজ আদায় করার তৌফিক দান করুন। দায়িত্বশীল পুরুষদেরকে এ বিষয়ে তদারকি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, এখন গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজরত অবস্থায় মশা মারা যাবে কি? মশা মারতে গিয়ে মশার রক্ত লাগলে কি অজু ভেঙে যাবে? কিতাবে কি রয়েছে? উত্তর হচ্ছে, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার যদি মনে হয় সেখানে অনেক মশা, তাহলে নামাজ শুরুর আগেই মশার জন্য ব্যবস্থা নেওয়া উচিত। কারণ যেটি আপনার সালাতে মনোযোগ নষ্ট করে, তাহলে তো ভালো প্রস্তুতি হলো না। আপনি যদি সালাতে মনোযোগ না দিয়ে মশা মারার কাজেই মনোযোগ দেন, তাহলে তো হয় না, এটা তো বিধান নয়। তবে কোনো কারণে বাধ্য হয়ে যদি নামাজরত অবস্থায় মশা মারতেই হয়, তাহলে অজু ভাঙবে না। যেভাবে পড়েছিলেন সেটি চালিয়ে যাবেন, এতে নামাজও ভাঙবে না, অজুও ভাঙবে না। তবে যদি সব সময় এটি করতেই থাকেন, তাহলে আগেই ব্যবস্থা নেওয়া উচিত। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজরত অবস্থায় ভুলক্রমে আঙ্গুল ফুটালে কি নামাজ বাতিল হয়ে যাবে? এর সমাধান কি? উত্তর হচ্ছে, আঙ্গুল ফুটালে নামাজ বাতিল হয় না, কিন্তু এটি একটি অনর্থক কাজ যা থেকে বিরত থাকা উচিত। জামাতের সাথে থাকলে নিঃসন্দেহে এতে অন্যান্য মুসল্লির নামাজে ব্যাঘাত ঘটবে, তখন তা আরও ক্ষতিকর। তাই বলবো, অযথা বিনা কারণে এই কাজ কখনোই করবেন না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজে নড়াচড়া করা যাবে কি? এই উপলক্ষে আমি বলতে চাই, নামাজ অবস্থায় নড়াচড়া করা পাঁচটি ভাগে বিভক্ত। ১ নম্বর হচ্ছে ওয়াজিব, ২ নম্বরে সুন্নাত, ৩ নম্বরে মাকরু, ৪ নম্বরে হারাম, ৫ নম্বরে জায়েজ। ওয়াজিব নড়াচড়া খেয়াল করে শুনবেন, যেমন নামাজ শুরু করেছে এমন সময় স্মরণ হলো তার টুপিতে নাফাকি রয়েছে, তখন টুপি খুলে ফেলার জন্য নড়াচড়া করা, এটা হচ্ছে ওয়াজিব। এটা কি ওয়াজিব? আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই কথার দলিল হচ্ছে, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরে নামাজ আদায় করছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তাকে সংবাদ দিলেন তার জুতায় নাফাকি রয়েছে। তিনি নামাজরত অবস্থাতেই জুতা খুলে ফেললেন এবং নামাজ চালিয়ে গেলেন।
সুন্নত নড়াচড়া শুনেন, নামাজ পরিপূর্ণ করার জন্য নড়াচড়া করা, যেমন কাতারের ফাঁকা স্থান পূর্ণ করার জন্য নামাজ অবস্থায় সামনের কাতারে চলে যাওয়া বা ডানে বামে পার্শ্ববর্তী মুসল্লির কাছে সরে যাওয়া, এসবগুলো হচ্ছে সুন্নত নড়াচড়া। এগুলো করা যাবে, কোনো সমস্যা নেই। 3 নম্বর হচ্ছে মাকরুহ নড়াচড়া, অপ্রয়োজনীয় নড়াচড়া যার সাথে নামাজের কোনো সম্পর্ক নেই। 4 নম্বর হচ্ছে হারাম নড়াচড়া, লাগাতার অধিক হারে নড়াচড়া করা হারাম, যেমন দাঁড়ানো অবস্থায় অনর্থক কাজ করা, রুকু অবস্থায় অধিক হারে নড়াচড়া করা, সিজদা বা বসা অবস্থায় অনর্থক নড়াচড়া করতে থাকা, এমনকি এভাবে নামাজ শেষ করা। এই ধরনের নড়াচড়া করা হারাম। অবশ্য মনে রাখবেন, এর মাধ্যমে নামাজ বাতিল হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, আবার পুনরায় নামাজ পড়তে হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, জায়েজ নড়াচড়া শুনেন, যেমন শরীরের কোনো স্থান চুলকানোর প্রয়োজন অনুভব করলো বা শরীর থেকে মশা মাছি তাড়ানোর দরকার পড়লো ইত্যাদি ছোটোখাটো বিষয় যা পরস্পর নয় এবং অধিক হারে নয় তা বৈধ। এগুলো বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, 4 নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি নামাজ পড়ার সময় হাসি দেয় এবং ভুলে অভ্যাসবশত হাসির পর আলহামদুলিল্লাহ বলে ফেলে, তাহলে নামাজে হাসির পর আলহামদুলিল্লাহ বলার কারণে কি নামাজ নষ্ট হয়ে যায়? এর সমাধান কি? কিতাবে কি রয়েছে এ বিষয়ে আলেমরা বলেন, নামাজে হাসি এলে আলহামদুলিল্লাহ না বলাই নিয়ম। তবে আলহামদুলিল্লাহ যেহেতু জিকিরের শব্দ, তাই তা বলে ফেললেও নামাজ নষ্ট হবে না। সুতরাং কেউ ভুলে অভ্যাসবশত হাসির পর আলহামদুলিল্লাহ বলে ফেললে নামাজ হয়ে যাবে, এই নামাজ পুনরায় পড়তে হবে না, নামাজের কোনো ক্ষতি হবে না। তবে সেটা হতে হবে অনিচ্ছাকৃত ভুলবশত, কেউ ইচ্ছাকৃত এই কাজটি করবেন না। যদি কখনো এই ভুলটি হয়ে যায়, আপনারা বুঝতে পেরেছেন, আপনার আমার নামাজ হয়ে যাবে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, পুরুষদের মধ্যে অনেককে দেখা যায় হাফ হাতা গেঞ্জি পরে বা শার্টের হাতা গুটিয়ে নামাজ পড়ে, কিংবা হাফ হাতা পোশাক গামছা পরে নামাজে দাঁড়িয়ে যায়। এভাবে নামাজ পড়ার হুকুম কি? এভাবে নামাজ পড়লে কি তা হবে, নামাজ কি হবে? এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনা কি রয়েছে? উত্তর, হাতা গুটিয়ে বা হাফাতা পোশাক পরে নামাজ পড়ার বিষয়ে অধিকাংশ ইসলামিক স্কলার ও ফতুয়ার কিতাবের দিক নির্দেশনা হলো, এভাবে জামার হাতা গুটিয়ে বা হাফ হাতা পোশাক পরে নামাজ পড়া মাকরুহে তাহরিমি।
ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড 106 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। এ পোশাকে নামাজ পড়া মাকরুহ হওয়াটা হাদিসের দিক নির্দেশনার অন্তর্ভুক্ত, কেননা এটা হাদিসে নিষিদ্ধ। স্বাভাবিক নিয়ম অনুযায়ী কাপড় না রাখা এর অন্তর্ভুক্ত। হাদিস শরীফে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার সময় সাদল করতে ও মুখমণ্ডল ডাকতে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফের হাদিস। কেউ কেউ বলেছেন নামাজে জামার হাতা গুটিয়ে রাখা মাকরু, অপছন্দনীয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমাদেরকে আদেশ করা হয়েছে 7টি অঙ্গ দ্বারা সিজদা করতে এবং নামাজে চুল ও কাপড় না গুটাতে। বুখারী শরীফের হাদিস। মারাকিল ফালা কিতাবে বর্ণিত রয়েছে, হাতকে উপরের দিকে ভাঁজ করে রাখা নামাজের খুশু হুজুর মুনাফি বা অন্তরায়। কেউ কেউ বলেছেন, যেসব পোশাক পরে কোনো মাহফিল বা অনুষ্ঠানে যেতে সংকোচ বোধ হয়, সেসব পোশাক পরে নামাজ পড়া মাকরুহে তানজিহি। তবে কারো কাছে ওই মুহূর্তে হাফ শার্ট বা গেঞ্জি থেকে ভালো কোনো পোশাক না থাকলে সেগুলো পরেই নামাজ আদায় করা যাবে, সেগুলো পরেই নামাজ আদায় করা যাবে, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আবার অনেকে এমন মনে করেন যে যদি ফুল হাতা হয় তাহলে সুন্দর বেশি দেখায়, তাহলে এটা ভালো, তবে হাফ শার্ট পরিধান করে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে। এই ধারণার কারণে অনেকে নামাজ পড়ে না, কারণ হাফ শার্ট তাই নামাজ পড়ছে না। এটা কত মূর্খতার চিন্তা ভাবনার বিষয়, এটা যেন না হয়। ফুল হাতা শার্ট পরে নামাজ পড়লে হয়তো ভালো হতো, তবে আরও পরিপূর্ণ পোশাক যদি থাকে সেটা হলে আরও ভালো হতো, কিন্তু এতে করে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, মনে রাখবেন। আর হাফ হাতা পোশাকে নামাজ পড়লে কোনো গুনাহ হবে না, নামাজের কোনো ক্ষতি হবে না। মোট কথা হলো, হাফ হাতা পোশাক পরে নামাজ পড়া অনেকের মতেই মাকরুহ। তবে একান্তই যদি নামাজের ওয়াক্তে কারো কাছে এ পোশাক ছাড়া অন্য কোনো পোশাক না থাকে, তবে তা দিয়েই নামাজ আদায় করা যাবে। সময় থাকলে সুন্দর উত্তম পোশাকে নামাজ পড়ার চেষ্টা করতে হবে, কিন্তু নামাজ থেকে বিরত থাকা যাবে না। পোশাক নাই এ অজুহাতে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। তাই নামাজি মমিন মুসলমানের উচিত নামাজে দাঁড়াবার আগেই পরনের পোশাক স্বাভাবিক করে নেওয়া, গোটানো হাতা ছেড়ে দেওয়া। একান্তই কেউ যদি অজু করার পর রাকাত পাওয়ার জন্য তাড়াহুড়ো করে হাতা গোটানো অবস্থায় নামাজে শরিক হয়ে যায়, তবে নামাজের ভিতরে ধীরে ধীরে হাতা ঠিক করে নেওয়া এটা উচিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, মানার, পাঁচ ওয়াক্ত নামাজ সুস্থ শরীরে আদায় করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখি আল্লাহুম্মা আমিন। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কত মানুষ যে এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানবে ইনশাআল্লাহ।